আমি এখন দাঁড়িয়ে আছি কুষ্টিয়া দৌলতপুর উপজেলার দৌলতপুর টু কাতলামারি সড়কের, এই সড়কের উপরে, এই সড়কের একমাত্র ব্রিজ যেটা কাটাখালী নদীর উপরে অবস্থিত। এই নবনির্মিত ব্রিজটি উদ্বোধন হয়, নির্মাণের জন্য উদ্বোধন হয় 2023 সালের শুরুর দিকেই। তৎকালীন সরকারের এমপি আকম সরোয়ার জাহান বাদশাহ এই ব্রিজটির নির্মাণ কাজ শুরু করেন। আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে এই ব্রিজটি নির্মাণ কাজ শুরু করার 2 বছর পার হয়ে গেলেও ব্রিজটির নির্মাণ কাজ তেমন অগ্রগতি হয় না, ধীর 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 গতিতে এই ব্রিজটি সম্পূর্ণ হয়, নির্মাণ কাজ হয়। এই জন্য এলাকাবাসী ব্যাপক ভোগান্তির শিকার হয়। আপনারা দেখতে পাচ্ছেন যে এই ব্রিজটি ইতিমধ্যে নির্মাণ কাজ সম্পূর্ণ হয়েছে। চ্যানেল এস-এ সংবাদ প্রকাশের পর মাত্র 8 মাসেই ব্রিজটি নির্মাণ কাজ সম্পূর্ণ হয়েছে। আসলে এই ব্রিজটি নির্মাণ কাজ সম্পূর্ণ হওয়ার পরে সাধারণ মানুষ কী ধরনের সুবিধা ভোগ করছেন এ বিষয়ে আমি একজন পথচারীর সাথে কথা বলবো। সরাসরি আমি পথচারীর কাছে আপনাদেরকে নিয়ে যাচ্ছি। আসলে ভাই, এই ব্রিজটি আমরা দেখেছি যে 2023 সালে নির্মাণ কাজ শুরু হয়, দীর্ঘদিন নির্মাণ কাজ বন্ধ ছিল। চ্যানেল এস-এ নিউজ প্রচারের পরে এই ব্রিজটি নির্মাণ কাজ শুরু হয়েছে। আসলে এই বিষয়টা কীভাবে দেখছেন এবং ব্রিজটা নির্মাণ কাজ নির্মিত হওয়াতে আপনাদের কী ধরনের সুবিধা হচ্ছে?
আসলে ব্রিজটা আমাদের এই উত্তর অঞ্চলের মানুষের প্রধান যাতায়াত ব্যবস্থা, মিরপুরের সাথে যোগাযোগের ক্ষেত্রে এখানে কৃষি পণ্য থেকে শুরু করে সব রকম ভারী যান এবং পণ্য এই রাস্তা দিয়ে নিয়ে যাওয়া হইতো। কিন্তু বিগত দিনে ওই ব্রিজটা, পার্শ্ববর্তী যে ভাঙা ব্রিজটা আছে, ব্রিজটা নষ্ট ছিল। এই নষ্ট ছিল বিধায় 2023 সালে টেন্ডারটা হয়। টেন্ডার হওয়ার পরে কিন্তু দীর্ঘদিন যাবৎ বন্ধ ছিল। কিন্তু চ্যানেল এসের মাধ্যমে নিউজটা হওয়ার পরে আমরা 8 মাসের মধ্যে ব্রিজটা সম্পূর্ণ দেখছি। 2023 সালে কিন্তু টেন্ডার হয়েছিল, গত 8 মাসে আমাদের ব্রিজটা সম্পূর্ণ হয়। তবে আমি ধন্যবাদ জানাই চ্যানেল এসকে এবং তার সুন্দর একটা সংবাদ পরিবেশন করার মাধ্যমেই আমাদের এই উত্তর অঞ্চলে মানুষের কিছুটা দুর্ভোগ, অনেকটা দুর্ভোগ লাঘব হয়েছে এবং ধন্যবাদ জানাচ্ছি চ্যানেল এসকে।
আপনারা যেমনটি বলছিলেন পথচারীরা, এই চ্যানেল এস-এ সংবাদ প্রকাশের পরে আমরা হচ্ছে এই ব্রিজটি সম্পূর্ণ হয়েছে, এই জন্য ধন্যবাদ জানাচ্ছেন। আমি আরেকজন পথচারীর সাথে কথা বলার চেষ্টা করব। আর আমি সরাসরি নিয়ে যাচ্ছি আরও একজনের কাছে। আসলে ভাই, আমরা দেখেছি যে এই ব্রিজটি দীর্ঘদিন টেন্ডার হওয়ার পরেও নির্মাণ কাজ সম্পূর্ণ হয়েছিল না। আসলে এই ব্রিজটা নির্মাণ কাজ সম্পূর্ণ হওয়াতে আপনারা কী ধরনের উপকার পাচ্ছেন?
ব্যাপক উপকৃত হয়েছে। মিরপুর টু দৌলতপুরের একটা প্রধান এটা সড়ক ছিল, যোগাযোগ ব্যবস্থা ছিল। তো ব্রিজটা টেন্ডারের পরে দীর্ঘদিন কাজ বন্ধ ছিল। তো চ্যানেল এসে এটা প্রচার করার পর খুব দ্রুত সময়ে এটা সম্পূর্ণ হয়েছে কাজটা। তো সেক্ষেত্রে এটা যে দুর্ভোগ পোহাইছে জনগণ, তার থেকে মুক্তি পাইছে। তো ধন্যবাদ চ্যানেল এসকে এই কাজটার জন্য।
আপনারা যেমনটি বলছিলেন পথচারীরা, আপনারা শুনছিলেন। আমি আরেকজন সাধারণ পথচারীর সাথে কথা বলার চেষ্টা করব। আচ্ছা, এই ব্রিজটা সম্পূর্ণ হওয়াতে আপনাদের কি ধরনের উপকার হয়েছে?
ভালো।
আপনাদের কি কি ধরনের উপকার হচ্ছে?
এই যাতায়াত ভালো হয়েছে।
কৃষিপণ্য পরিবহনের জন্য কোনো উপকার হচ্ছে?
এগুলো খুব
হ্যাঁ, সব দিক থেকে ভালো হয়েছে।
কাঁচা মাল আপনার এই আড়তে নিয়ে যাওয়াতে খুব ভালো হয় এগুলো।
মানে এই অঞ্চলে কি কৃষিপণ্য বেশি?
হ্যাঁ, কৃষিপণ্য বেশি হয় এই অঞ্চলে।
যেমনটি বলছিলেন সাধারণ মানুষ যে এই অঞ্চল হচ্ছে কৃষি প্রধান অঞ্চল। এই অঞ্চলের দৌলতপুর উপজেলার একটি দক্ষিণ অঞ্চল এটি। এই অঞ্চলে ব্যাপক কৃষিপণ্য উৎপাদন হয়। এই উৎপাদন হওয়ার কারণে এই ব্রিজটা হওয়ার কারণে কৃষকরা অধিক উপকৃত হয়েছে। এই ছিল সর্বশেষ কুষ্টিয়া দৌলতপুর কাটাখালী নির্মিত ব্রিজের উপর থেকে চ্যানেল এস আসানুল হক।